স্মৃতির মিনারে দাঁড়িয়ে আছি, বুকে নিয়ে ব্যথা। তোমাকে কিছু বলতে চাই প্রিয় স্বাধীনতা। অশ্রু ঝরা মায়ের নয়নে, বোনের পরনে বিধবা শাড়ি। কি অপরাধ করেছিল আমার ভাই, কেন লাশ হয়ে ফিরে এলো বাড়ি? লাল সবুজের পতাকা পেয়েছি, পেয়েছি স্বাধীন দেশ। দেখতে চাই না এই বেদনার অশ্রু, দেখতে চাই এর শেষ। দুমুঠো অন্নের জন্য আজও মানুষ ঘুরছে দ্বারে দ্বারে, তাহলে কি করে আমরা দাঁড়িয়েছি উন্নয়নশীল দেশের কাতারে? যে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে হয়ে যায় পার, বিচারের দ্বার কি রুদ্ধ তাদের জন্য? বিচার হয় না কেন তার? কোথায় সেই হায়নারা, কি করে ছেড়ে গেল এই দেশ? তাদের বিচার করতে হবে, করতে হবে ওই হায়নাদের শেষ। পাক হায়নারা পালিয়ে গেছে, ছেড়ে গেছে এই দেশ। দেশের কিছু দোসর হায়না আছে, ওগুলোকে করতে হবে শেষ। জনতার মঞ্চে দাঁড়িয়ে আমরা কত কথাই না বলি, প্রশ্ন জাতির বিবেকের কাছে, আমরা কি সেই পথে চলি? প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুরা আমার, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আজ এক বেদনা ভরা হৃদয় নিয়ে আপনাদেরকে উপহার দিয়ে গেলাম একটি কবিতা। প্রিয় বন্ধুরা, এদেশের 12 কোটি মানুষের উপরে ভালোবাসা পেয়েছি। আজ আপনাদের ভালোবাসায় আমি এতটা পথ অতিক্রম করতে পেরেছি। আমার জন্ম গরিবের এক ছোট্ট ঝুপড়ি ঘরে। আমি কোনোদিনও কল্পনা করেছিলাম না যে আমার লেখা, আমার বই এদেশে এতটা গ্রহণযোগ্য হবে, মানুষ আমাকে এতটা ভালোবাসা দিবে। আজ আমি সত্যি গর্বিত আপনাদের কাছে যে আপনাদের যে ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসায় আমি এতটা পথ অতিক্রম করতে পেরেছি। আজ আপনাদের কাছে এখানে দাঁড়িয়ে আরেকটি কথা, আরেকটি অনুরোধ করে যাচ্ছি, সেটা হলো আমি একটা পেজ খুলেছি। আমার পেজের নাম প্রিয় জন্মভূমি। ফেসবুক পেজে গিয়ে বাংলায় লিখবেন প্রিয় জন্মভূমি, অথবা ভয়েস দিলে চলে আসবে। আপনারা আমাকে এই পেজে একটু ফলো করে দিবেন, তাতে আমার বড় উপকার হবে। আপনারা জানেন, যারা দেশবাসী আছেন, আমি গাড়িতে গাড়িতে হকারি করে বই বিক্রি করি। আর আমার মোবাইল নাম্বারটাও আপনাদের দিয়ে যাচ্ছি। আপনারা জানেন, এখন সারা বাংলাদেশে আমার বই অনলাইনের মাধ্যমে যাচ্ছে, আগের মতন আর গাড়িতে যেতে হচ্ছে না। তো আমার ফোন নাম্বারটা আপনারা রেখে দিন। আমার নূতন আরো কিছু বই আসতেছে, যে বইগুলো অলরেডি প্রকাশনায় কাজ শুরু হয়েছে।